অলরেডি অনেকের সিমে মেসেজ আসতেছে 18 জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে 1 জিবি ফ্রি ইন্টারনেট 5 দিন মেয়াদি পাবেন। সো আপনার যদি 10টি সিম থাকে তাহলে 10 জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন, যদি 5টি সিম থাকে তাহলে 5 জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন, যদি একটি সিম থাকে তাহলে আপনি 1 জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন, যার মেয়াদ থাকবে 5 দিন। বিষয়টা কিন্তু ইন্টারেস্টিং। তবে ফ্রি এমবি নেওয়ার জন্য কোড ডায়াল করতে হবে। আজকের ভিডিওতে আপনাদের কোন অপারেটর সিমে কি কোড ডায়াল করলে 1 জিবি ফ্রি ইন্টারনেট পাবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি সকল সিমে 1 জিবি ফ্রি ইন্টারনেট কোড জানতে পারবেন। গ্রামীণ সিমে আপনি ডায়াল করবেন, প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে দিবেন। ডায়াল অপশনটি ওপেন করে ডায়াল করবেন। গ্রামীণ সিম থাকলে আপনি গ্রামীণ সিমে যে কোডটি ডায়াল করতে হবে সেটি হলো *121*1807#। রবি সিম থাকলে আপনার রবি সিমে ডায়াল করতে হবে *4*1807#। বাংলালিংক সিম থাকলে বাংলালিংক সিমে ডায়াল করবেন *123*1807#। Airtel সিম থাকলে আপনি এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন *4*1807#। teletalk সিম থাকলে আপনি teletalk সিম থেকে ডায়াল করবেন *111*1807#। সো আপনাকে কিন্তু এই কোডগুলো ডায়াল করতে হবে। আপনি রবি সিম থেকে এমবি নিতে চাইলে রবি সিমের কোড ডায়াল করতে হবে, গ্রামীণ সিম থেকে এমবি নিতে চাইলে গ্রামীণ সিমের কোড ডায়াল করতে হবে, বাংলালিংক সিম থেকে এমবি নিতে চাইলে বাংলালিংক সিমের কোড ডায়াল করতে হবে। কোড ডায়াল করবেন 18 জুলাই। কোড ডায়াল করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি 1 জিবি ফ্রিতে এমবি পাবেন, যার মেয়াদ থাকবে 5 দিন। আপনি এই এমবিটি কিন্তু 5 দিনের মধ্যে যে কোনো একদিন নিতে পারবেন, জাস্ট একবারই নিতে পারবেন 5 দিন মেয়াদি এমবি। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, অন্যদেরকে এমবি নেওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।